Daily
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে শুভ সকাল। আর আজকে চলে এসেছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আর এর আগে একদিন ভিডিও দিতে পারিনি, আর একটা ভিডিও এখনও ছাড়তে হবে, তো ওইটা এখন এডিট করতে পারিনি, এডিট করতে হবে। শরীরটা ভালো ছিল না, ওই জন্য করতে পারিনি এডিটটা। আর ওর জন্য আজকের থেকে আবার ব্লগ স্টার্ট করলাম। তো চলো, রোজকারের মতন আজকেও সকাল সকাল কাজ বাজ সব সেরে নিয়েছি। আর এখন রান্নাবান্নাও করতে হবে, তো এখন করবো না, আরেকটু বাদে করবো রান্না। আর এই যে তোমাদের দাদাভাই কাজ করছিল, তো এখানে এসছে, আমি বললাম দাঁড়াও একটু ভিডিওটা শুরু করি দুজন মিলে আজকে সকাল সকাল। তো ওর জন্য দাঁড়িয়ে আছে, এখনই চলে যাবে কাজে। তো এখন হচ্ছে রান্না করবো না, একটু বাদে রান্না করবো। তো কালকেকারের কটা ভাত আছে আর একটু তরকারি আছে, ওইগুলো দিয়ে সকাল
টিকিট
কালকেকারের কটা ভাত আছে আর একটু তরকারি আছে, ওইটা দিয়ে সকালবেলা হয়ে যাবে। আর দুপুরে রান্না করব। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে, তাই তো টিপু?
কিছু না, টাটা বাই।
তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমাদের ঘর পুরোটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই যে কি রান্না করবো কি রান্না করবো মনে করছি, এই দেখো আমাদের শাক, কি সুন্দর শাক হয়েছে দেখেছো? এগুলো হচ্ছে মূলোর শাক, এগুলো মূলোর শাক। আর ঘরের এই পাশ দিয়ে হচ্ছে ধনে পাতা। তো চলো চুপ করো, তো দেখি কি রান্না করি। আজকে তোমাদের দাদাভাই বলছিল মূলোর শাক করতে, বাট আজকে মূলোর শাক করবো না। কালকে ওই বাড়ির থেকে আসার সময় ইয়ে নিয়ে এসেছি, মটরের শাক নিয়ে এসেছিলাম। তো মটরের শাকটা দেখি করব। আর হচ্ছে গিয়ে বাজারে যাবে বললো, দেখি বাজার থেকে কিছু আনলে সেটা করব রান্না। আর আর কি করব। আর পুঁই মিটুলি তুলে রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এগুলো হচ্ছে আমাদের গাছের পুঁই মিটুলি। তো কালকে বিকালবেলায় তুলে রেখেছিলাম ওগুলো, তো ওইগুলোই রান্না করব। ওই তো হয়ে গেল সারাদিনের রান্না বান্নার কাজ। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আবার দেখা হচ্ছে আরেকটু বাদে।
তো বন্ধুরা, এই যে সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে সকালকার খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম দুপুরে রান্নার জোগাড় করতে। তো এই যে, আর এই দেখো আমার পাশে বসে আছে, তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার দাদু, আর ওই যে আমার ছেলেকে তো চেনোই তোমরা। তো দাদু ছাড়িয়ে দিচ্ছিল রসুন আর ছেলে ছাড়িয়ে দিচ্ছিল পেঁয়াজ, আর আমি শাকটা কেটে নিচ্ছিলাম। তো সবাই মিলে হাতে পাতে কাজ করে দিচ্ছিল। তো তারপরে চলে আসলাম সমস্ত কিছু কাটাকুটি করে রেখে মাংস বাছতে। মানে তোমাদেরকে বলেছিলাম যে বাজার থেকে কি আনবে, তো সেটাই রান্না করব। তো বাজার থেকে মাংস নিয়ে এসেছিলো। তো এই যে আমি এখানটায় বসে বসে মাংসটা বেছে নিচ্ছিলাম। আর ওই দেখো পিছনে আমার বরমশাই আর জামাইবাবু কাজ করছিল আর দাদু বসে বসে কাজটা দেখছিল, আর আমি এখানে বসে বসে মাংসটা বেছে নিচ্ছিলাম। তো চলো আগে মাংসটা ধুয়ে আনি, তারপরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা সকালবেলায় সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণ আগেই। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর সকালে বলেছিলাম যে কালকেকারের ভাতটা ছিল, তো ওইগুলো খাওয়া দাওয়া করে তারপরে আমি একটু এইদিকে গুছিয়ে নিচ্ছিলাম, সবজি টবজি কেটে নিলাম, নিয়ে তার মানে সবজি টবজি কেটে তারপরে মাংস এনেছে, দেখলাম মাংস এনেছে, তো মাংসটাকেও ধুয়ে নিলাম। আর হচ্ছে এই যে এইদিকে সব গুছিয়ে নিয়েছি রান্নার সব। আর এই যে এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই দেখো মাংস গন্ধ পেয়ে চলে এসেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আর এই যে এখানে এই যে মিক্সিতে মশলা করে নিয়েছি, আর এইদিকে শাক করেছি। আর পুঁই মুচুরি দেখিয়েছিলাম, ওইটা আজকে আর করবো না, অনেকটাই বেলা হয়ে গেছে। তা বললো কি তোমাদের দাদাভাই বললো না আজকে আর করতে হবে না, কালকে করো। তো ওই জন্য ওই যে রেখে দিয়েছি ওটাকে কালকে করবো। তো শাক রান্না করা হয়ে গেছে, আর এদিকে শাকটা বসিয়ে দিয়ে আমি মশলা টশলা করছিলাম দেখে ভাবছি তাহলে মশলাটা করে নিই, তারপরে আবার ভিডিওটা শুরু করছি। তো ওই কারণে তো এখন মাংসটা রান্না করবো, আর ভাত তো বসানো হয়েই গেছে, তো হয়ে যাবে ফটাফট। তো চলো, এখনো স্নান টানও করা হয়নি, স্নান করবো, এখনো ঘরটার গোছাতে হবে, ঘরটার পুরো মানে ঘরের অবস্থা পুরো খারাপ হয়ে আছে, আর অনেকগুলো জামা কাপড়ও কাচতে হবে। কিন্তু দেখো বাইরে না প্রচন্ড মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কেমন মেঘ করে আছে, দেখেছো চারিদিকে। আর ওই যে তোমাদের দাদাভাই স্নান করছে, এই দেখো কি মেঘ করে আছে এদিকে, চারিদিকে মেঘ করে রয়েছে প্রচন্ড। ওর জন্য জামা কাপড়গুলো এখন ভিজালাম না, তো দেখি মেঘের ভাবটা যদি কেটে যায় তাহলে একটু পরে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। আর আমাদের এখানে তো সন্ধ্যাবেলা আবার জল আসে, তো আমি বেশিরভাগ দিনই সন্ধ্যাবেলাতে জামা প্যান্ট কাচি, কারণ আমাদের ওই কলপাটটা তো দেখেছোই কেমন ফাঁকা জায়গা, প্রচণ্ড রোদ্দুর লাগে। আর আমাদের উঠোনটাই মানে কোনো গাছপালা তো নেই, উঠোনটার মধ্যেই মানে ভীষণ রোদ্দুর, ঘুম থেকে উঠে রোদ্দুর, আর বিকাল 4টে 5টা না বাজলে তো রোদ্দুর যায় না, ঠিক আছে। আর এখন তো ঠান্ডার সময়, এখন একটু তাড়াতাড়ি চলে যায় রোদ্দুর, তো ওই কারণে হচ্ছে ওই কারণে দিনের বেলায় কাচতে পারি না জামা কাপড়, ওই রাত সন্ধ্যাবেলাতেই কাচতে হয়। তো রান্না বান্না করবো, করে তারপরে স্নান করবো। চলো রান্নাটা ঝটপট ঝটপট করে করে নিই আগে, একটা তো হয়েই গেছে, আর একটা করছি এখন।
কোথায়? না, কোথায়? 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 আবো না।
তো এই যে মশলাটা দিয়ে আগে মশলাটা কষিয়ে নেবো কিছুক্ষণ, মশলা দিয়ে নুন হলুদ দিয়ে সবকিছু দিয়ে কষিয়ে নেবো আগে, তারপরে ওইটা দেবো। অনেকে আছে আগে মাংসের সঙ্গে মশলাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেয়।
কিন্তু আমি আর সেটা করছি না, আমি আর সেটা করছি না, আমি আলাদাভাবেই করছি, তার একটা স্বাদই আলাদা।
মশলাটা একটু কষানো হলে তারপরে মাংস দেবো। এই যে হ্যাঁ বসিয়ে দাও।
রান্না বসিয়ে দেবো?
এই যে মাংস ধুয়ে রেখেছি, আর এইদিকে কেউ হাসবা না। এই যে এগুলো হচ্ছে মুরগির পা। তোমরা কে কে খাও সেটাও কমেন্ট করো। আমাদের এখানে খায়, প্রায় লোকেই খায়, সবাই বলবো না, অনেকে খায় না অনেকে খায়, তবে আমরা এটা খাই। তোমরা কে কে খাও কমেন্টে জানিও। চলো সবকিছু দিয়ে আগে ভালো করে মাংসটাকে কষিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা মাংস প্রায় কষানো হয়ে গেছে, এখন জল দেবো মাংসতে। আর এদিকে তোমাদের দাদাভাই একটু হেল্প করছিল, মানে ওই স্যালাড গুলো কাটছিল, মানে শসা পেঁয়াজ টমেটো এসবগুলো কেটে দিচ্ছিল, একটু কেটে গুছিয়ে রাখছিল। তো আমি এখন মাংসতে জল দিয়ে যাবো স্নান করতে, স্নান করে এসে তারপরে খেতে দেবো।
চলো বন্ধুরা, বরমশাই এদিকে কাজ করতে থাকুক আর আমি এদিকে মাংসতে জলটা দিয়ে স্নানটা সেরে আসি।
তো গাইজ আমার স্নান টান করা হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি, রান্না বান্না পুরো কমপ্লিট। আর এই যে সবার খাবার দিয়ে দিয়েছি, আর ছেলে আর দাদু গেছে ননদদের বাড়িতে, আসবে তারপরে আবার দেবো। এই যে জামাইবাবু খাচ্ছে। তো চলো ভাত টাত বাড়া হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। তো খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার একটু বাদে দেখা হচ্ছে।
বন্ধুরা এই দেখো মাংস প্লেটে তুলে নিচ্ছিলাম গামলার থেকে। তো কেন বলো তো, আমরা আজকে করতে চলেছি চ্যালেঞ্জ ভিডিও। তো যতক্ষণ মাংস রান্নাই হয়েছে তো তোমাদের দাদাভাইকে বললাম চলো একটা চ্যালেঞ্জ ভিডিও করা যাক। তো এই যে দুইজন মিলে করব এখন চ্যালেঞ্জ ভিডিও, এই কারণেই মাংস তুলে নিচ্ছি দুটো প্লেটে। আর এই যে ভাত সাজিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও মানে স্যালাডগুলো সাজিয়ে নিল সুন্দর করে। তো চলো এখন হবে চ্যালেঞ্জ ভিডিও, তো চলো ভিডিওটা করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওর একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো দেখে বলো কে জিতবে কে হারবে। তো চলো দেখতে থাকো তোমরা।
তো এই যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বাসন মাজতে। তো চলো চটপট করে বাসনটা মেজে নিই। আর হ্যাঁ, আর একটা কথা, যখন খেতে বসেছিলাম না তখন একটা ফোন এসেছিল। তো ফোনটা করেছিল মামা শ্বশুর বাড়ির থেকে। তো কালকে আছে আমাদের একটা জন্মদিনের নিমন্ত্রণ, আর জন্মদিনটা ছিল হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের ছেলে, মানে আমার ভাসুরের ছেলে। তো চলো ওই কারণেই যাবো একটু বাজারের দিকে, তো একটা গিফট কিনতে। আর হ্যাঁ, তখন যে চ্যালেঞ্জ ভিডিওটা তোমরা দেখলে না, ওটাতে না তোমাদের দাদাভাই জিতে গেছে আর আমি হেরে গেছিলাম। কি একটা লজ্জার কথা, তাই না বলো? আর ওটাতে চ্যালেঞ্জ করেছিল যে মানে যে জিতবে তাকে খাওয়াতে হবে ফুচকা। তো আমি হেরে গেছি যেহেতু আমাকে ফুচকা খাওয়াতে হবে, এখন কিছু করার নেই। তো ওই কারণেই যাব আজকে সন্ধ্যাবেলা, যে কিছু একটু কিনবো জন্মদিন বাড়ি যাওয়ার জন্য, আর তোমাদের দাদাভাইকে ফুচকা খাওয়াবো।
তো গাইস এই যে রেডি হয়ে পড়েছি, আর খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন রেডি হয়ে পড়েছি, এখন যাব বাজারে। আর কথা দিয়েছিলাম ফুচকা খাবো, মানে আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করেছি, তোমরা তো দেখতেই পেয়েছো। আর বলেছিলাম, মানে বলা হয়েছিল যে যে জিতবে তাকে ফুচকা খাওয়ানো হবে, যে হারবে সে খাওয়াবে, ঠিক আছে? তো আমি হেরে গেছি, তো কিছু করার নেই, এখন আমাকে যেতে হবে ফুচকা খাওয়াতে। তো চলো এখন তোমাদের দাদাভাইকে খাওয়াবো আমি ফুচকা। আর কালকে একটা জন্মদিনের নিমন্ত্রণ এসছে, তো ওই কারণে যাব এখন একটা গিফট কিনতে। তো চলো একবারে দুটো কাজ সেরে আসবো। তো এই দেখো আজকে এই ড্রেসটা পরেছি, ভালো করে দেখাও। এই যে, তো এই যে এই ড্রেসটা পরে নিয়েছি, এখন যাব বাজারে। টোটো চলে এসছে, গাড়িতে যাব না, গাড়ি বের করা হয়নি এখন, আর একটুখানিকের জন্য আর বের করছি না। তো এখন যাব টোটোতে করে। তো চলো বাজারে যাই, বাজারে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। বাই।
টাটা।
তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে চলে গেলাম আমাদের বীরনগর স্টেশন বাজারে। তো স্টেশন বাজারে গিয়ে সোজা চলে গেলাম আবিরদার দোকানে। তো এই দাদাকে তো তোমরা সবাই চেনো, তো এটা হচ্ছে আবির ব্লগের আবিরদা। তো চলো দাদার দোকানে চলে আসলাম। আর দাদার দোকানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, তো সব রকমেরই জিনিস পাওয়া যায় এখানটায়, অনেক রকমেরই জিনিস পাওয়া যায়। আর দেখো, আর দুদিন বাদেই 25শে ডিসেম্বর, তো 25শে ডিসেম্বর বলে কথা, তো কত রকমের জিনিস তুলেছে তোমরা তো দেখতেই পারছো। আর এই যে যেই পুতুলটা দেখছো, আমাদেরকে এটাই দেখানো হচ্ছিল, বলছিল নতুন ডিজাইন এসছে এই পুতুলটা, তো এটা নিলে নিতে পারো। তারপরে চলে এসছে এই দেখো অমিত অম্বিকা ব্লগের অমিত দাদাভাই। তো এই দাদাভাইয়েরও স্টেশনেই বাড়ি, তো এই কারণে এই দাদাভাইয়ের সঙ্গেও একটু দেখা হয়ে গেল। তো এই যে সবকিছু কেনাকাটা শেষ করে এখন চলে যাচ্ছিলাম বাইক করে বাড়িতে। তো চলো, মানে বাড়িতে না, এখন গিয়ে আবার আমার ঘাটটা তো মটকাবে। তো চলো এখন চলে যাব সোজা ফুচকার দোকানে।
তো গাইস এই যে চলে কথা দিয়েছিলাম ফুচকা খাওয়াবো, তো চলে এসেছি এই যে ফুচকার দোকানে। আর এখন খাবে ফুচকা, দেখা যাক কয় টাকার খায়।
মাছ যাবো আনতে, মাছ হয়ে গেছে।
তো চলো, কেমন লাগছে তোমার? ভালো লাগছে? এই যে এখন ফুচকা খাবে,
তো এই যে অবশেষে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দিল হাতে পাতা। তো চলো এই যে তোমাদের দাদাভাই এখন ফুচকাটা মুখে ভরে দিল। তো ও কিন্তু একা একা কোনো সময় খায় না, ও আমাকে দিয়েই খায়। তো ওই দেখো আমাকে ফুচকাটা দিয়ে দিল। আমি বেশি খাইনি, আমি দুটো খেয়েছিলাম, বাদ বাকি ওই খেয়েছিল। তো চলো তোমাদের দাদাভাই খেতে থাকুক আর আমি গাড়িতে গিয়ে বসি গা।
খেয়ে আসো তুমি, ঠিক আছে? ঠিক আছে, তুমি খেয়ে আসো। তো চলো তোমাদের দাদাভাই খেতে লাগুক, আমি গাড়িতে গিয়ে বসি, ঠিক আছে? আমি আর থেকে কি করবো এখানে। তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস বাজার থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। আর তো তোমরা দেখতেই পারলে বাজারে গিয়ে কাদের কাদের সঙ্গে দেখা হলো। আবিদার সঙ্গে দেখা হয়েছিল, অমিতদার সঙ্গে দেখা হয়েছিল। তো চলো, আর এই যে গিফট কেনা হয়ে গেছে, আর যেটা যেটা বলেছিলাম সব কাজই করে এসেছি। আর কি গিফট কিনলাম সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা নিয়েছি আবিরদার দোকান থেকে, তোমরা তো দেখতেই পারলে আবিরদার দোকান থেকে এটা নিয়েছিলাম। তো আবিরদা বললো নতুন নতুন রকমের জিনিস এসছে, আর সামনে 25শে ডিসেম্বর আছে, তো এটাই নিয়ে নাও। তো চলো এই গিফটটা নিয়েছি, আর কালকে যাবো নিমন্ত্রণ বাড়িতে। তো চলো আজকে সারাদিনের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও। আর দেখা হচ্ছে কাল থেকে আর একটা কোনো ভিডিওর সঙ্গে। তো চলো আজকের মতন সবাইকে টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। তো চলো বাই।